হ্যালো বন্ধুরা, স্বাগতম Curiosity Zone Bengali তে। আজ তোমাদের হাতে যে বইটা আমি তুলে দিচ্ছি তার নাম তোমরা আগে শুনেছ, কিন্তু ভেতরের পথটা কখনো দেখোনি। Dark Psychology Secrets. এটা এমন একটা পথ যেখানে আলো যতই এগোতে চায়, অন্ধকার তার চেয়ে দ্রুত চলে আসে। আর তুমি যদি শেষ পর্যন্ত এই অডিওটা শোনো, তুমি বুঝবে মানুষ আসলে কি ভাবে, কেন ভাবে, আর কেন কিছু মানুষ তোমার জীবনকে তাদের নিজের ইচ্ছে মতো চালায়, অথচ তুমি কখনো বুঝতেও পারো না। তাই ভালো করে শোনো, মন খুলে শোনো, কিন্তু ভয় থাকলে এখনই চলে যাও। কারণ আজকের এই প্রথম পার্টটা শুধু গল্প না, এটা মানুষের মন অন্ধকারে কিভাবে বদলে যায় তার আসল দরজা। মানুষের মাথার ভেতর যে সবসময় একটা দুনিয়া চলে সেটা তুমি দেখো না, কিন্তু তোমার সিদ্ধান্ত, তোমার অনুভূতি, তোমার রাগ, তোমার ভয় সবকিছু চালায় সেই দুনিয়া। আর সেই দুনিয়ার উপর যে সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ নিতে পারে তার হাতে চলে যায় ক্ষমতা। আর ক্ষমতা কখনো আলো দিয়ে কেউ নেয় না, অন্ধকারেই নেয়। তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষকে তুমি খুব বিশ্বাস করে ফেলো? কেন কিছু মানুষ তোমাকে এমন এক গোপন সুরে কথা বলে যে তুমি ভাবো এই তো আমার পাশে থাকা মানুষ, কিন্তু তুমি বুঝতে পারো না এই বিশ্বাসটা আসলে তাদেরই তৈরি করা ফাঁদ। তারা তোমার ভেতরের লুকানো দরজাটা খুঁজে পায়। সেই দরজাটা খুললেই তোমার ভয়, তোমার দুর্বলতা, তোমার একাকী কথা সব তাদের সামনে উন্মুক্ত। আর তখন তুমি আর তুমি থাকো না, তুমি হয়ে যাও এক কাগজ, আর তারা কলম ধরে লেখে তোমার জীবনকে। ডার্ক সাইকোলজি বলে মানুষের সবচেয়ে বড় দুর্বলতা সে নিজেকে খুব শক্তিশালী ভাবে। তুমি হয়তো ভাবো তুমি কাউকে অতি সহজে বিশ্বাস করো না, কিন্তু সত্যি হলো তুমি প্রতিদিনই কাউকে বিশ্বাস করছো, কারো কথায় মন দিচ্ছ, কারো ভাবনায় প্রভাবিত হচ্ছ। তোমার চারপাশে যারা আছে তারা সবাই তোমার মাথার ভেতর ঢোকার চেষ্টা করছে। বন্ধু, শত্রু, পরিবার, পরিচিত, অপরিচিত। এটাকে বলে মানসিক প্রবেশদ্বার। তুমি না বুঝতেই তারা সেই দরজায় নক করে। কেউ নরমভাবে করে, কেউ কৌশলে করে, কেউ ভয় দেখিয়ে করে, আর কেউ ভালোবাসার ভান করে করে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, তুমি বুঝতেই পারো না কখন তুমি তাদের সুরে নাচতে শুরু করেছ। আজকের এই পার্টে তুমি শিখবে না কোনো টেকনিক, তুমি শিখবে সেই অন্ধকারের ভিতরে দাঁড়িয়ে থাকা একটা সত্য। সত্যটা হলো, মানুষ কখনো তোমায় সোজা আক্রমণ করে না। তারা প্রথমে তোমার মনের একটা অংশকে টানে, তারপর তোমার আবেগকে, তারপর তোমার সিদ্ধান্তকে। তুমি ভেবেছ তোমার মনের কন্ট্রোল তোমার হাতে, কিন্তু আসলে সেটা তুমি ভাবতে চাও মাত্র। বাস্তবতা হলো তোমার ভেতরের ভয়, অপরাধবোধ, স্বপ্ন, একাকিত্ব, হতাশা, এগুলো যদি তারা চিনে ফেলে তবে তুমি তাদের হাতে পুরোপুরি বন্দী। মানে তুমি না বুঝেই তাদের তৈরি করা পথে হাঁটবে। আর তুমি যদি মনে করো তুমি খুব সোজা মানুষ, তুমি কাউকে ক্ষতি করো না, তুমি কাউকে ধোকা দাও না, তাহলে সাবধান, কারণ সেই ধরনের মানুষরাই সবচেয়ে সহজ টার্গেট। সরল মানুষ সহজে ধরা পড়ে না, সে নিজেই গিয়ে ধরা দেয়। আর যে প্রতারক তার সামনে দাঁড়িয়ে থাকে সে হাসে, মাথা নাড়ে আর ভাবে এটা তো খুব সহজ ছিল।
একটু ভেবে দেখো, কবে শেষবার তুমি কারোর জন্য নিজের সিদ্ধান্ত বদলেছিলে? কবে শেষবার তুমি কারো চাপা কথার কারণে অপরাধ বোধে ভুগেছ? কবে কেউ তোমাকে বলেছিল তুমি ভুল ভাবছ, আর তুমি সত্যিই ভাবতে শুরু করেছিলে তুমি ভুল? এটা কি মনে হয় না তোমার মাথার ভেতর অন্য একজন মানুষ এসে বসেছিল? এটাই ডার্ক সাইকোলজি। আর এর সবচেয়ে বড় অস্ত্র হলো মানুষের মনকে অজান্তে বাঁকিয়ে দেওয়া। এখন একটু নীরবে শোনো। হয়তো এই মুহূর্তে তোমার ঘরের অন্ধকার কোনায় বা তোমার পিছনের খালি চেয়ারে কেউ নেই, কিন্তু এক ধরনের অনুভূতি তুমি পাচ্ছ। কারণ মানুষ যখন নিজের দুর্বলতা সম্পর্কে জানতে শুরু করে, তখন তার ভেতর একটা ভয় জাগে। এই অডিও তুমি পুরো শেষ করলে সেই ভয়টা শক্তিতে পরিণত করতে শিখবে। কিন্তু এখন এই ভয়টা অনুভব করো, কারণ ভয় ছাড়া মন খোলা যায় না। বন্ধুরা, এখানে একটা কথা বলবো, যদি তোমার ভালো লাগে, যদি তুমি আরো গভীরে যেতে চাও, তাহলে Curiosity Zone Bengali কে সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরের পার্টগুলোতে আমরা এমন অন্ধকারে ঢুকবো যেখান থেকে তুমি বের হয়ে আসবে বদলে গিয়ে। এখন গল্প চালিয়ে যাই। ডার্ক সাইকোলজির প্রথম গোপন রহস্য হলো, মানুষ সবসময় কথা দিয়ে নিয়ন্ত্রণ করে না, অনেক সময় নীরবতা দিয়েও নিয়ন্ত্রণ করে। তুমি কি খেয়াল করেছো, কারণ নীরবতা তোমাকে অস্থির করে তোলে, তোমার মাথা খেয়ে ফেলে, তোমাকে ভুল করিয়ে দেয়। নীরবতা হলো এমন ছুরি যা শব্দ ছাড়াই গভীরভাবে কেটে দেয়। আর সেই কাটা তুমি বাইরে দেখতে পাও না, তুমি শুধু ভেতরে রক্তপাত অনুভব করো। আরও একটা সত্য, মানুষ প্রভাবিত হয় গল্পে। তুমি যদি কাউকে কন্ট্রোল করতে চাও, তার মাথার ভেতর একটা গল্প ঢুকিয়ে দাও। গল্পটা এমন হবে যে সে নিজেই বিশ্বাস করবে এটা তার নিজের চিন্তা। আর এটাই হয়েছে তোমার জীবনে অনেকবার, অনেক মানুষের কারণে। তুমি ভাবছো তুমি সিদ্ধান্ত নিচ্ছ, কিন্তু সিদ্ধান্তটা তৈরি হয়েছে কারো বলা গল্পে, কারো ফেলা ইঙ্গিতে, কারো দেওয়া ক্ষুদ্র প্রশংসায় বা তীব্র অপমানের আঘাতে। আর এখন তোমাকে একটা কথা বলে সতর্ক করি, এই অডিও শোনার পর তুমি মানুষকে অন্য চোখে দেখতে শুরু করবে। তুমি লক্ষ্য করবে কারা তোমাকে ব্যবহার করছে, কারা তোমার ভয় চেনে, কারা তোমার আবেগ দিয়ে খেলছে। তুমি যত শিখবে তত তোমার ভেতরের এক ধরনের ঠান্ডা শান্তি তৈরি হবে, একটা অনুভূতি যে তুমি আর আগের মতো ব্যবহার হতে দেবে না। কিন্তু মনে রেখো, যে অন্ধকারের ভেতরে তুমি এখন দেখছো, এই অন্ধকারে পা রাখলে তুমি বদলে যাবে। এটা জ্ঞান নয়, এটা ক্ষমতা। আর ক্ষমতা সবসময় মূল্য চায়। এটাই ছিল আজকের পার্ট ওয়ানের যাত্রার প্রথম ধাপ। পরের পার্টে আমরা ডার্ক সাইকোলজির সবচেয়ে বিপজ্জনক অংশে যাব। মানুষের মন ভাঙা, জোড়া লাগানো, আবার ভাঙা, মানুষকে নিজের হাতে খেলনা বানানোর কৌশল। তাই যদি সত্যি জানতে চাও, Curiosity Zone Bengali কে সাবস্ক্রাইব করে রেখো। পার্ট টু শুরু হবে আরো অন্ধকার থেকে। আজ আমরা সেই দরজার ভিতর হাঁটতে যাচ্ছি, দীর্ঘ, ঠান্ডা এবং ছায়ায় ঢাকা এক রাস্তায়। এই রাস্তার নাম মাইন্ড ম্যানিপুলেশন পাথওয়ে। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা মানুষের মনের নড়াচড়া, এমন নড়াচড়া যেটা তুমি দেখো না কিন্তু অনুভব করো।
ঠিক যেমন একটা ঘর অন্ধকার হলেও তুমি বুঝতে পারো কেউ যেন তোমার পিছনে দাঁড়িয়ে আছে। আজকের যাত্রা একটু অন্যরকম হবে, কারণ আমরা একটা গল্পে ঢুকব। গল্পটা শুরু হবে খুব সাধারণভাবে, কিন্তু শেষ হবে এমন এক জায়গায় যেখানে আলো ঢোকে না। তুমি যদি নিজেকে এই গল্পের ভেতর অনুভব করতে পারো, তাহলে বুঝবে মানুষের মন কেন এত ভঙ্গুর, আর এই ভঙ্গুরতাকে কারা কাজে লাগায়। গল্প শুরু হচ্ছে। একজন ছেলে আদিত্য, একদম সাধারণ, শান্ত, ভদ্র। তুমি, আমি অথবা আমাদের চারপাশে এমন হাজার মানুষ আছে। আদিত্যের একটা অভ্যাস ছিল, সে খুবই সহজে মানুষের উপর বিশ্বাস করত। তার মনে হতো পৃথিবীটা তার মতোই সৎ। তাই যখন কেউ তার প্রতি ভালো ব্যবহার করত, সে ভাবত এটাই তো আসল সম্পর্ক। কিন্তু সে জানত না পৃথিবীর সব হাসি মুখে আলো থাকে না, কিছু হাসি অন্ধকারে তৈরি। একদিন তার জীবনে এলো এমন একজন মানুষ, শান্ত, নরম, মিষ্টি কথা বলে, কিন্তু সেই নরম কথার ভেতরে একটা ফাঁপা আওয়াজ ছিল যা আদিত্য বুঝতে পারেনি। সেই মানুষটি বেশি সময় নিত না, শুধু যতটা দরকার ততটাই। সে বেশি কথা বলতো না, কিন্তু যেটুকু বলতো তা সরাসরি মাথায় গিয়ে লাগত। আদিত্য ভাবত, এত শান্ত, এত বোঝে, নিশ্চয়ই খুব ভালো মানুষ। এটাই ডার্ক সাইকোলজির প্রথম ধাপ, একটা ছায়ার মতো শান্ত প্রবেশ। মানুষ তোমার মাথায় ঢোকে আলো জ্বেলে নয়, বরং আলো কমিয়ে। এই মানুষটি ধীরে ধীরে আদিত্যের জীবনে জায়গা নিল। সে খুব কম কথা বলতো, কিন্তু প্রতিটি কথা একটা ওজন, একটা রহস্য, একটা উদ্দেশ্য ছিল। এমনকি নীরবতাটাও ছিল হিসাব করে দেওয়া। আদিত্য বুঝত না কেন সে মাঝে মাঝে অস্থির হয়ে যায়, কেন সে ভাবত আমি কি ভুল করছি। তুমি জানো এটা কেন হয়? কারণ কিছু মানুষ নীরবতাকে অস্ত্র বানায়। তারা জানে মানুষ নীরবতা সহ্য করতে পারে না, আর যত বেশি তুমি অস্থির হও, তত বেশি তুমি তাদের হাতে চলতে শুরু করো। একদিন সেই মানুষটি আদিত্যকে একটা কথা বলল, খুব ছোট একটা কথা, কিন্তু গভীর। সে বলল, তুমি অনেক ভালো, কিন্তু মানুষ তোমাকে বোঝে না। এই কথাটা আদিত্যের মাথায় ঢুকে গেল। মানুষ যখন ভাবে কেউ তাকে বোঝে, তখন সে সেই মানুষটাকে নিজের মাথায় সিংহাসন দেয়। এটাই ম্যানিপুলেটরের শক্তি। তারা তোমাকে এমন মনে করায় যে আমি একমাত্র তোমাকে বুঝি। আর এই জায়গাটাই সবচেয়ে নরম, সবচেয়ে বিপজ্জনক। মানুষ নিজের ভেতরের একাকিত্ব কাউকে দেখালে সে স্বাভাবিকভাবেই দুর্বল হয়ে পড়ে, আর ম্যানিপুলেটররা ঠিক এই মুহূর্তটার অপেক্ষায় থাকে। এবার গল্পটা আরও ঠান্ডা দিকে মোড় নিল। আদিত্য দেখল এই মানুষটা তার জীবনের প্রতিটি সিদ্ধান্তে হালকা করে মত দিচ্ছে। এটা করো না, তোমার ক্ষতি হবে, ওটা করলে ভালো হবে, ওই লোকটা তোমার ভালো চায় না। সে বুঝতে পারছিল না এই কথাগুলো সত্যি নাকি কেউ তার মনে ধীরে ধীরে সন্দেহ ঢুকিয়ে দিচ্ছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, সে ভাবত এগুলো তার নিজের চিন্তা। এটাই ডার্ক সাইকোলজির সবচেয়ে চুপচাপ আঘাত। তারা তোমার মনে এমনভাবে ভাবনা ঢোকে যেন তুমি ভাবো এটা তো আমি নিজেই ভাবছি।
এবং তুমি জানো, যেই মুহূর্তে তুমি এটা ভাবো, তোমার মনের দরজা পুরো খুলে যায়। তুমি তোমার নিজের নিয়ন্ত্রণ হারিয়ে অন্যের হাতে দিয়ে দাও। এদিকে আদিত্যের জীবন বদলে যেতে লাগলো। সে ধীরে ধীরে তার পুরনো বন্ধুদের থেকে দূরে যেতে লাগলো, কারণ সেই শান্ত মানুষটিই বলেছিল, তারা তোমাকে বোঝে না। আর আদিত্য ভাবল, হয়তো ঠিকই। এইভাবে ম্যানিপুলেটর প্রথমে তোমাকে পৃথিবী থেকে আলাদা করে, তোমাকে ভাবায় সবাই ভুল, শুধু ওই মানুষটাই ঠিক। এইভাবে তোমার পৃথিবী ছোট হয় আর ওই মানুষটাই হয়ে যায় তোমার কেন্দ্রবিন্দু। কিন্তু সত্যিকারের ভয় তখন শুরু হয় যখন তুমি বুঝতে পারো তুমি তার না থাকলে নিজের মাথাও ঠিক রাখতে পারো না। একদিন রাতে আদিত্য অনুভব করল তার মাথার ভিতরে একটা চাপা চিন্তা, একটা অস্থিরতা, কারণ সে জানত না সে ঠিক করছে নাকি ভুল। সে নিজের সিদ্ধান্তে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিল। আর এই জায়গাটাই, ঠিক এই জায়গাটাই ম্যানিপুলেটরদের রাজ্য। তারা তোমাকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে তুমি ভাবো আমি ভুল, সে ঠিক, এবং এখানেই তোমার স্বাধীনতা শেষ। বন্ধুরা, এমন মানুষ তোমার জীবনেও আছে। তুমি খেয়াল না করলেও তারা তোমার কথার মাঝের দুর্বলতা শোনে, তোমার চোখের ভেতরের ভয় দেখে, তোমার নীরব মুহূর্তগুলো থেকে শিখে ফেলে তুমি কোথায় ভাঙবে। এই অডিও শোনার পর তুমি একজন মানুষের কথা মনে করতে পারো যে খুব বেশি চুপ থাকে, কিন্তু তোমাকে অদ্ভুতভাবে প্রভাবিত করে। সতর্ক হও, ডার্ক সাইকোলজির জগতে নীরবতাই আগুন। আর মনে রেখো, যদি এই গল্প তোমাকে বদলে দিতে শুরু করে, তাহলে কিউরিওসিটি জোন বেঙ্গলিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরের পার্টে আমরা এমন এক স্তরে যাব যেখানে ম্যানিপুলেশন আর শুধু কৌশল নয়, এটা তোমার ব্যক্তিত্বের গভীরে আঘাত করে।
Part three, dark সাইকোলজির আরেকটি গভীর স্তরে, যেখানে মানুষের মন শুধু প্রভাবিত হয় না, সেখানে মনকে এমনভাবে প্রোগ্রাম করা হয় যে মানুষ নিজেই বুঝতে পারে না তার চিন্তা তার নিজের নয়। এই অংশটি আগের দুই অংশের থেকেও অনেক বেশি বিপজ্জনক, কারণ এখান থেকেই মানুষ ধীরে ধীরে এক ধরনের মানসিক আসক্তিতে পড়ে যায়। তোমার মাথায় যে ভয়, যে সন্দেহ, যে নিরাপত্তাহীনতা, এইগুলোকে ধরেই একজন ডার্ক সাইকোলজিস্ট তোমাকে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে তুমি নিজেকে ভাবতে পারো না তার উপস্থিতি ছাড়া। এই আসক্তি শব্দে বোঝানো যায় না, এটা তৈরি হয় অনুভূতির ছায়ায়। প্রথমে সামান্য কেয়ার, তারপর কিছুটা দূরত্ব, তারপর আবার হঠাৎ করে অতিরিক্ত গুরুত্ব। এই ওঠানামার মধ্যে মানুষ পুরোপুরি দুর্বল হয়ে পড়ে। এই লেয়ারের নাম ইমোশনাল ডিপেন্ডেন্সি। একজন ম্যানিপুলেটর এই ডিপেন্ডেন্সি তৈরি করে খুব ধীরে ধীরে, অসাধারণ নীরব দক্ষতায়। প্রথমে সে তোমাকে মানসিকভাবে হালকা অস্থির করে দেবে, যেন তুমি নিজেই নিজের সিদ্ধান্ত নিয়ে সন্দেহে পড়ো। তুমি মনে করতে শুরু করবে,
আমি কি ভুল করছি? আমি কি যথেষ্ট? আর ঠিক সেই মুহূর্তে সে তোমাকে সামান্য প্রশান্তি দেবে, সামান্য সমর্থন দেবে, একটা বাক্য দেবে যা তোমার ভিতর ঝড় থামিয়ে দেয়। তুমি মনে করবে সেই একমাত্র যে তোমাকে সত্যি বোঝে। এই অনুভূতিটাই বিপজ্জনক, কারণ প্রথম সমর্থন পাবার পর থেকেই তোমার মন ধীরে ধীরে সেই ব্যক্তিকে কেন্দ্র করে ঘুরতে শুরু করে। তুমি আর নিজের মতো ভাবো না, তুমি ভাবো সে তোমাকে কি ভাববে। সে দূরে গেলে তোমার ভেতরে শূন্যতা তৈরি হয়, সে কাছে এলে তোমার মানসিক শান্তি জেগে ওঠে। এটাই ইমোশনাল অ্যাডিকশনের শুরু। বন্ধুরা, মানুষের মন এমনভাবে গঠিত যে এটি একটা প্যাটার্ন চায়, আর একজন ডার্ক সাইকোলজিস্ট সেই প্যাটার্নটা এমনভাবে বদলায় যে তোমার ভিতরের প্রতিটি অনুভূতি তার দেওয়া সংকেতে প্রতিক্রিয়া দেখায়। সে প্রথমে তোমাকে অস্থির করবে, তারপর শান্ত করবে, তারপর আবার অস্থির করবে। এই চারদিকে চলতে চলতে তুমি তার ছায়ার নিচে আটকে যাও। এরপর আসে আরও গভীর অংশ, রিওয়ার্ড উইথড্রয়াল সাইকেল। এখানে সে তোমাকে কখনো প্রচুর প্রশংসা দেবে, কখনো সম্পূর্ণ চুপ থাকবে, কখনো তোমাকে গুরুত্বপূর্ণ মনে করাবে, কখনো তোমাকে গুরুত্বহীন মনে করাবে। তুমি বুঝতেই পারবে না কি ভুল করছো, কি ঠিক করছো। এই বিভ্রান্তির ভিতরেই মানুষ সবচেয়ে বেশি কন্ট্রোলে চলে যায়। তুমি ভাববে, হয়তো এটা আমার সমস্যা, হয়তো আমি ঠিকভাবে বোঝাতে পারছি না। আর ঠিক এখানেই তোমার আত্মবিশ্বাস ভেঙে পড়বে। এই ভাঙন মানসিক যন্ত্রণার নয়, এটা হলো নতুন করে নিজের মূল্য অন্যের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া। এই স্তরে এসে মানুষ নিজে নিজে ভাবতে শুরু করে, আমি ওর ছাড়া থাকতে পারবো না। এটাই ম্যানিপুলেটরের বিজয়। যেদিন তুমি এটা বিশ্বাস করতে শুরু করবে, সেদিন থেকেই তোমার শুধু আচরণ নয়, তোমার পরিচয়ও তার কথায় পরিবর্তিত হবে। বন্ধুরা, জীবনের কোনো এক সময় তুমি হয়তো এমন কাউকে পেয়েছ যে তোমাকে প্রথমে খুশি করেছে, তারপর দূরে গিয়ে অস্থির করেছে, তারপর আবার এসে তোমাকে ভরসা দিয়েছে, আর তুমি সেই ভরসার জন্য অপেক্ষা করতে শুরু করেছ। এটাই ইমোশনাল ডিপেন্ডেন্সি, একটি অদৃশ্য নেশা যা মানুষকে নিজের বিচার শক্তি হারিয়ে ফেলতে বাধ্য করে। এবং এখানেই ঢুকে পড়ে ডার্ক সাইকোলজির সবচেয়ে অন্ধকার কৌশল, আইসোলেশন শেপিং। এক্ষেত্রে সে তোমাকে আস্তে আস্তে তোমার চারপাশ থেকে দূরে সরিয়ে দেয়। তোমার বন্ধুদের কাছে কম যাও, তোমার নিজের মানুষের থেকে দূরে হও, আর তোমার প্রতিটা অনুভূতি, প্রতিটা ভয়, প্রতিটা সিদ্ধান্ত সে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে।
তুমি বুঝতেই পারো না এটা আইসোলেশন। তোমার মনে হবে তুমি নিজেই দূরে যাচ্ছ, বাস্তবে তোমাকে সেখানে ঠেলে দেওয়া হচ্ছে। তুমি যত বেশি বিচ্ছিন্ন হবে, তত বেশি তুমি তার কথা বিশ্বাস করবে। মানুষ তখনই কন্ট্রোল হয় যখন সে মনে করে, এই মানুষটাই আমাকে সত্যি বোঝে। এই বিশ্বাসটাই তাকে পুরোপুরি অন্ধ করে দেয়, আর অন্ধ মানুষকে প্রভাবিত করা সবচেয়ে সহজ। কিউরিওসিটি জোন বেঙ্গলিতে তোমার জন্য যত কিছুই বলি, সবচেয়ে বিপজ্জনক সত্যটা হলো, মানসিক আসক্তি কখনো জোর করে তৈরি হয় না। এটা মানুষের নিজের অজান্তেই জন্মায়, ঠিক তখনই যখন কেউ তোমার ভিতরের ফাটলগুলো দেখেছে আর সেই ফাটলগুলো দিয়ে নীরবে তোমার মন দখল করে নিচ্ছে। এই অডিওর পরের অংশে আমরা ঢুকব মাইন্ড রিরাইটিং জোনে, যেখানে ইনফ্লুয়েন্স অ্যাডিকশনে থামে না, সেখানে মানুষকে ধীরে ধীরে নিজের বাস্তবতা ভুলিয়ে একটা নতুন বাস্তবতার ভিতর ঢোকানো হয়। আর সেটাই তোমাকে সতর্ক করবে তোমার চারপাশের মানুষকে নতুন চোখে দেখতে।
মানুষ ভাবে সে তার নিজের সিদ্ধান্তে বাঁচে, কিন্তু সত্যি কথাটা হলো, অনেক সময় সিদ্ধান্তগুলো আসে তার নিজের ভেতর থেকে না, আসে এমন মানুষের কাছ থেকে যাকে সে বিশ্বাস করে, যাকে সে সম্মান করে, অথবা যাকে সে ভয় পায়। এই পৃথিবীতে সবচেয়ে বড় প্রতারণা ঘটে সামনে থেকে না, ঘটে নীরবে, ধীরে ধীরে, এমনভাবে যে মানুষ বুঝতেই পারে না কোন মুহূর্তে তার ইচ্ছা, তার বিচার বুদ্ধি, তার ব্যক্তিত্ব অন্য কারো হাতে চলে গেছে। এই জায়গাটাই ডার্ক সাইকোলজির শেষ পর্যায়, যেখানে টার্গেট নিজেকে নিয়ন্ত্রণ করছে মনে হয়, অথচ সব দড়ি নড়ে অন্য কারো হাতে। আর এই জায়গাতেই সবচেয়ে বিপজ্জনক হয় ইমোশনাল ইমপ্রিন্টিং, যখন কাউকে এমনভাবে প্রভাবিত করা হয় যে সে নিজের অনুভূতি আর অন্যের দেওয়া অনুভূতির মধ্যে পার্থক্য করতে পারে না। তুমি কোনো কিছু চাইছো, কি সত্যি এটা তোমার ইচ্ছে, নাকি কেউ ধীরে ধীরে তোমার মাথায় সে ইচ্ছে বসিয়ে দিয়েছে? এই প্রশ্নের উত্তর যত সহজ মনে হয়, আসলে তত সহজ নয়। কারণ মানুষ যখন ভয় পায়, একা থাকে অথবা নিজের জীবনে ব্যর্থতার চাপ অনুভব করে, তখন তার ভেতরে এমন একটা নরম জায়গা তৈরি হয় যেটাকে বলা হয় সাজেস্টিবিলিটি উইন্ডো। এই সময় মানুষ সবচেয়ে বেশি প্রভাবিত হয় আর সবচেয়ে বেশি ভালনারেবিলিটি দেখায়। আর এই সুযোগটাই কাজে লাগে ম্যানিপুলেটিভ মাইন্ডরা, যারা ভাঙে না, কিন্তু ধীরে ধীরে নরম করে নরম করে তারপর নিজেদের ইচ্ছে ঢুকিয়ে দেয়। এমন লোকেরা কখনো জোর করে না, তারা চিৎকার করে না, চাপিয়ে দেয় না। তাদের শক্তি ছুরির মতো ধারালো নয়, বরং পানির মতো নরম কিন্তু শক্ত।
তাদের কৌশল হলো তোমার মাথায় প্রশ্ন ঢুকিয়ে দেওয়া, এমন প্রশ্ন যেগুলো তুমি নিজের মনে ভাবতে শুরু করলে ধীরে ধীরে নিজের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করতে শুরু করবে। উদাহরণ, তারা বলবে, তুই নিশ্চিত তো এটা সঠিক? তুই ভুল করলে কাকে দায়ী করবি? এত মানুষ যা করছে তুই একাই আলাদা কেন? এই তিনটে প্রশ্নই কারুর মনের ভেতরে সন্দেহ জন্মানোর জন্য যথেষ্ট। আর একবার মানুষ নিজের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করতে শুরু করলে সেই জায়গা থেকেই শুরু হয় সম্পূর্ণ মানসিক নিয়ন্ত্রণ। কেউ হয়তো মনে করবে, কেউ আমাকে এমনভাবে কন্ট্রোল করতে পারবে না, আমি খুব স্ট্রং। কিন্তু ডার্ক সাইকোলজির মধ্যে সবচেয়ে গভীর সত্যটা হলো, যারা ভাবে তারা কখনো প্রভাবিত হয় না, তারাই সবচেয়ে সহজে প্রভাবিত হয়। আত্মবিশ্বাস যখন অহংকার হয়ে যায়, তখন সেটা একটা অদৃশ্য দরজা খুলে দেয়, যেখান দিয়ে অন্য মানুষ খুব ধীরে ধীরে ঢুকে পড়ে তোমার সিদ্ধান্তে, তোমার অনুভূতিতে, তোমার জীবনে। আর একবার ঢুকে যেতে পারলে তাকে আর বের করা যায় না, কারণ তুমি তাকে শত্রু মনে করতেই শেখনি, তুমি তাকে বন্ধু ভেবেছ, শিক্ষক ভেবেছ, সাহায্যকারী ভেবেছ। সত্যিকারের বিপদ এখানেই। ডার্ক সাইকোলজি বলে, মানুষকে কন্ট্রোল করতে হলে তাকে তার নিজের চেয়ে বেশি বুঝতে হবে, তার ভয়গুলোকে, তার ইচ্ছে, তার দুর্বলতা, তার সম্ভাবনা, সবকিছু। আর যে মানুষ এটা করতে পারে, সে কখনো সামনে থেকে আঘাত করে না, সে আঘাত করে পিছন থেকে, অনুভূতির জায়গায়। সে তোমাকে এমনভাবে শোনাবে যেন তার কথা যেন তোমার নিজের চিন্তা, তোমার নিজের সিদ্ধান্ত। আর যখন তুমি মনে করবে তুমি নিজেই সিদ্ধান্ত নিয়েছ, তখন সে জিতে গেছে। আর এখানেই আসে সবচেয়ে অন্ধকার দিক, ইমোশনাল ডিপেন্ডেন্সি। যখন টার্গেট এমন অবস্থায় পৌঁছায় যে সে মনে করে ওকে ছাড়া আমি পারবো না, এখান থেকে আর ফেরা যায় না। কারণ ডিপেন্ডেন্সি একবার তৈরি হলে মানুষ নিজের স্বাধীনতাকে নিজেই অস্বীকার করতে শুরু করে। এতে ম্যানিপুলেটরের আর কষ্ট করতে হয় না, টার্গেট নিজেই নিজেকে তার হাতে তুলে দেয়। এই কারণেই বলা হয়, ডার্ক সাইকোলজির সবচেয়ে বড় যুদ্ধটা বাইরে নয়, ভেতরে। এই যুদ্ধ তুমি দেখবে না, শুনবে না, অনুভবও করবে না। শুধু শেষে বুঝবে তুমি আগের মতো নেই, তোমার চিন্তা পাল্টে গেছে, তোমার সিদ্ধান্ত পাল্টে গেছে, তোমার আচরণ পাল্টে গেছে, কিন্তু তুমি জানো না কখন, কিভাবে, কার কারণে। আর এটাই সেই ভয়ঙ্কর সত্য যা কেউ শুনতে চায় না। সবচেয়ে বিপজ্জনক খাঁচা হলো এমন খাঁচা যেটাকে তুমি খাঁচা হিসেবে চিনতে পারো না। কারণ মানুষ যদি মনে করে সে মুক্ত, তাকে নিয়ন্ত্রণ করা সবচেয়ে সহজ।